আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবর মতো হাজির হয়ে গেছি আমি মোহাম্মদ রিপন হাওলাদার। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে হাজির হয়েছি একটি জায়গার ভিডিও নিয়ে। ঢাকা সাভার পৌরসভা ৭ নং ওয়ার্ড, সাভার স্ট্যান্ড থেকে খুবই কাছে, শাহিবাগ পার হয়ে সাভার টেক্সটাইলের একবারে কাছে নিকটে। সাভার টেক্সটাইল থেকে হচ্ছে উত্তর দিকে যে রাস্তাটি গিয়েছে, এই রাস্তার একেবারে মেইন রাস্তার সাথেই প্লটটি দেখতে পাচ্ছেন। দুই রাস্তার কর্নার প্লট, খুবই সুন্দর চমৎকার স্কোয়ার প্লট। এখানে জায়গার পরিমাণ হচ্ছে বিএস অনুযায়ী ৫.৫ শতাংশ। আপনি রেডি রুম পাবেন, বারিন্দা সহ তিনটি রুম পাবেন, বৈধ গ্যাস সংযোগ পাবেন, রাইজার সহ এক ডাবল চুলা পাবেন। এই জায়গাটি বিক্রয় করা হবে। খুবই সুন্দর, একবারে ট্রাক সরাসরি এই জায়গার কাছে চলে আসবে। আপনারা যদি বাড়ি করতে চান সেক্ষেত্রে আপনারা সরাসরি মাল জায়গায় এনে পৌঁছাতে পারবেন ট্রাক দিয়ে, ট্রাকের রাস্তা এক কথায়। তো এই জায়গাটি বিক্রয় করা হবে। এই জায়গাটির বিক্রয় মূল্য নির্ধারণ করা হয়েছে ১,৩০,০০,০০০ টাকা। প্রিয় বন্ধুরা, ৫.৫ শতাংশ বিএস অনুযায়ী রাস্তা বাদ দিয়ে এই জায়গাটির বিক্রয় মূল্য নির্ধারণ করা হয়েছে ১,৩০,০০,০০০ টাকা। আপনাদের যাদের বাজেটের মধ্যে পড়ে এবং যারা রাস্তার পাশে জায়গা নিতে চাচ্ছেন তারা জরুরি ভিত্তিতে যোগাযোগ করুন আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা আপনারা চাইলে আমাদেরকে নক করতে পারেন হোয়াটসঅ্যাপে। আপনারা সরাসরি এসে ভিজিট করতে পারবেন। আপনাদের যদি আসতে কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আমরা আপনাদেরকে ভিজিট করাবো। আপনারা আসার একদিন আগেই আমাদেরকে নক দিবেন। এবং বন্ধুরা, আপনারা যারা ফোন দিবেন আমাদেরকে, অবশ্যই আমাদেরকে নির্দিষ্ট করে বলবেন আপনারা কোন প্লটটি অথবা কোন জায়গাটি দেখতে আসতেছেন, কারণ আমাদের কাছে হিউজ কালেকশন আছে এবং আমরা হিউজ ভিডিও, প্রায় ১৮০টি ভিডিও ইউটিউবে বর্তমান আছে। তো বন্ধুরা, আপনারা যেই জায়গা অথবা বাড়ি দেখতে চান আমাদেরকে নির্দিষ্ট করে বলবেন কোন এরিয়ায় বাড়িটি এবং দাম কত দেওয়া হয়েছে, জায়গার পরিমাণ কত, একটু বিস্তারিত বললে আমরা বুঝতে আমাদের সহজ হয়, আমাদেরকে বলবেন। তো বন্ধুরা, এই জায়গাটির কাগজপত্র কোনো সমস্যা নেই, ৪ পর্সার জায়গা, নিষ্কণ্টক নির্ভেজাল, মালিকানা নিয়ে কোনো প্রবলেম নাই, দখলমুক্ত, মালিকের নিজ দখলে আছে। এখানে জায়গার পরিমাণ হচ্ছে ১০.৫ শতাংশ। তো এই জায়গাটির হচ্ছে উত্তর পাশ দিয়ে ৫ শতাংশ বিক্রি করা হয়েছে, আর হচ্ছে আপনার দক্ষিণ সাইড এই জায়গাটি ৫.৫ শতাংশ, এই জায়গাটি বিক্রয় করা হবে। প্লটটি হচ্ছে বন্ধুরা পশ্চিমমুখী প্লট। হ্যাঁ, প্লটের পশ্চিম সাইড দিয়ে হচ্ছে মেইন রোড, প্লাস দক্ষিণ সাইড দিয়ে রাস্তা, দুই রাস্তার কর্নার প্লট। তো বন্ধুরা, আজকে আর বেশি বাড়াবো না। আপনাদের যদি আরও কিছু জানার থাকে অবশ্যই আমাদেরকে কল দেবেন অথবা কমেন্ট করবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালাম।